আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চান কবুতরকে কোন ভিটামিন খাওয়ালে ভালো হবে। আসলে আমি তো পশু পাখির চিকিৎসক না এবং বাজারে অনেক ধরনের ভিটামিন পাওয়া যায়। তবে এর মধ্যে আমার কাছে মনে হয়েছে ভালো 5টি ভিটামিনের নাম এবং কার্যকারিতা উল্লেখ করলাম, কিন্তু তারপরও আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। আজকে আমি বলবো বাংলাদেশের ফার্মেসিতে সহজে পাওয়া যায় এমন কবুতরের জন্য সবচেয়ে কার্যকর 5টি ভিটামিন ওষুধের নাম ও ব্যবহার বিধি। 1. ভিমেরাল। এতে আছে ভিটামিন A, D3, E, C, যা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা ও প্রজনন শক্তি বাড়ায়। 1 লিটার পানিতে 5 মিলি মিশিয়ে সপ্তাহে 2 দিন দিন। 2. এভিভিট। এটি মাল্টিভিটামিন, ক্লান্তি ও হিট স্ট্রেস দূর করে। 1 লিটার পানিতে 5 মিলি, সপ্তাহে 2 দিন। 3. ক্যালসিল্যাক্স। ক্যালসিল্যাক্স হাড় শক্ত করে, ডিমের খোলস মজবুত করে এবং বাচ্চা ফোটার হার বাড়ায়। 1 লিটার পানিতে 1 চা চামচ মিশিয়ে সপ্তাহে 3 দিন দিন। 4. ভিটাসল। কবুতরের পালক উজ্জ্বল রাখে এবং শরীরের শক্তি ও উড়ার সক্ষমতা বৃদ্ধি করে। 1 লিটার পানিতে 5 মিলি, সপ্তাহে 2 দিন দিন। 5. এভিপ্রো। এটি প্রোবায়োটিক প্লাস ভিটামিন, যা হজম শক্তি বাড়ায় ও অসুখ প্রতিরোধে সহায়তা করে। 1 লিটার পানিতে 5 মিলি, সপ্তাহে 1 থেকে 2 দিন দিন। বিশেষ টিপস: প্রতিদিন অন্তত 20 মিনিট কবুতরকে রোদে রাখলে ভিটামিন D3 প্রাকৃতিকভাবেই তৈরি হয়, যা ওদের হাড় ও ডিমের জন্য দারুণ উপকারী। যাই হোক বন্ধুরা, এটা কোনো ওষুধের প্রমোশনাল ভিডিও নয়। আপনাদের অনেকের রিকোয়েস্টে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করলাম। আপনারা অবশ্যই ব্যবহারের আগে পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। যাই হোক বন্ধুরা, এই ধরনের কবুতর বিষয়ে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল।